Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্কুল অব এডুকেশন পরিচালিত বিএড প্রোগ্রামের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পাঠে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজ আমরা যে পাঠ নিয়ে আলোচনা করব আপনাদের একটি আবশ্যিক কোর্স। আবশ্যিক কোর্সের নাম হচ্ছে শিখন শেখানো দক্ষতা ও কৌশল। এটি প্রথম সেমিস্টারে পড়ানো হয়, যার কোড নাম্বার হচ্ছে EDBN 1402। প্রথম সেমিস্টারে একটি আবশ্যিক কোর্স বিএড প্রোগ্রামের জন্য। এই কোর্স বইটির একটি পাঠ নিয়ে আলোচনা করব, যে পাঠটি খুবই গুরুত্বপূর্ণ একজন শিক্ষকের জন্য। পাঠটি আপনাদের 39 নম্বর পৃষ্ঠায় আছে। দেখুন, ইউনিট চারের শিরোনাম হচ্ছে আন্তঃব্যক্তিক ও যোগাযোগ দক্ষতা। এর মধ্যে 5টি পার্ট আছে। তার মধ্যে আমরা আজকে প্রথম পাঠটি নিয়ে আলোচনা করব। প্রথম পাঠের শিরোনাম হচ্ছে আন্তঃব্যক্তিক ও যোগাযোগ দক্ষতা ধারণা, শোনার দক্ষতা ও কণ্ঠস্বর ব্যবহার ও অনুশীলন। একজন শিক্ষকের জন্য আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্কিল। এই দক্ষতা বা স্কিল কিভাবে বাড়ানো যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। আজকের পাঠে আলোচনায় আমি আছি আপনাদের সাথে অধ্যাপক আমিরুল ইসলাম এবং আমার সাথে আছে স্টুডিওতে আমার সহকর্মী জনাব সাকিবা ফেরদৌসী। সাকিবা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ প্রফেসর আমিরুল ইসলাম।
আমরা একটু আগেই যে বিষয়টি বলছিলাম যে আজকে পাঠের জন্য আমরা যেটা নির্ধারণ করেছি যে বিষয়বস্তুটা, সেটি একজন শিক্ষকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে আন্তঃব্যক্তিক ও যোগাযোগ দক্ষতা ধারণা, শোনার দক্ষতা ও কণ্ঠস্বর ব্যবহার ও অনুশীলন। এই বিষয়টি নিয়ে আমরা শিক্ষার্থীদেরকে, আমাদের বিএড শিক্ষার্থীদেরকে তাদের ধারণা ক্লিয়ার করার চেষ্টা করব। আমি শুরুতে আপনার কাছে জানতে চাইব যে যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়?
আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা জীবন দক্ষতার একটি গুরুত্বপূর্ণ অংশ। জীবনে চলার পথে মানুষকে অনেকগুলো দক্ষতা অর্জন করতে হয়, বিশেষ করে কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা। আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা শিখন শিখন কার্যক্রমের জন্য অপরিহার্য। শ্রেণীতে বিদ্যালয় শিক্ষার্থীদের বয়স, মানসিক অবস্থা ও আবেগিক অবস্থা বিবেচনা করে শিক্ষক, শিক্ষার্থী ও বিষয়বস্তুর মধ্যে একটি কার্যকর যোগাযোগ যোগসূত্র স্থাপন করাই হচ্ছে আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা। আর যোগাযোগ দক্ষতাটা হচ্ছে মৌখিক ও শারীরিক ভাষা, লিখিতভাবে নিজেকে প্রকাশ করার ক্ষমতা, অন্যের কথা সক্রিয়ভাবে মনোযোগ দিয়ে শোনার ক্ষমতা এবং নিজের অনুভূতি সঠিকভাবে প্রকাশ করার ক্ষমতাই হচ্ছে যোগাযোগ দক্ষতা।
তাহলে আমরা আজকে যাদের জন্য পাঠ দিচ্ছি আমাদের বিএড প্রোগ্রামের শিক্ষার্থীরা।
জি,
বিএড প্রোগ্রামের শিক্ষার্থী বলতে আমরা ধরে নিই যে যারা সেকেন্ডারি লেভেলের টিচার অথবা সেকেন্ডারি লেভেলে ক্লাস 6 to 10 মাধ্যমিক বিদ্যালয়ে অথবা মাধ্যমিক মাদ্রাসায় শিক্ষক হতে চায়, তাদের জন্য আমাদের এই পাঠটি। তাদের ক্ষেত্রে যোগাযোগ দক্ষতা আপনি যেটা বললেন, এটা সব মানুষের সব ক্ষেত্রেই দরকার।
অপরিহার্য।
ইভেন যারা কথা বলতে জানে না, যাদেরকে বোবা বলা হয় অথবা বধির, তাদের ক্ষেত্রে একটা শারীরিক ভাষা আছে বা যোগাযোগ একটা স্কিল আছে।
জি, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করতে হয়।
জি অবশ্যই। তো এখন আমরা আমাদের মেইন টার্গেট গ্রুপ হচ্ছে টিচার, ক্লাসরুম টিচার, সেকেন্ডারি লেভেলের। এই ক্লাসরুম টিচারদের ক্ষেত্রে শিখন তাদের যে যোগাযোগ দক্ষতা, এই যোগাযোগ দক্ষতা বলতে আমরা কি বুঝি? যে শ্রেণীকক্ষে শিখন শেখানোর ক্ষেত্রে শিক্ষককে অনেকের সাথেই যোগাযোগ দক্ষতা মেনটেন করতে হয়, যেমন শিক্ষার্থীদের সাথে করতে হয়, অভিভাবকের সাথে করতে হয়, বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে করতে হয়, বিদ্যালয়ের যারা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ অর্থাৎ কর্মকর্তা বিভিন্ন লেভেলে, তাদের সাথে যোগাযোগ মেনটেন করতে হয়।
জি,
তো এই ক্ষেত্রে যোগাযোগ দক্ষতার, আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতার বৈশিষ্ট্যটা কি কি হবে?
আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা হচ্ছে যে দুজন ব্যক্তির মধ্যে সম্পর্ক তৈরি করা, একজনের সাথে একজনের সম্পর্ক তৈরি করাই হচ্ছে আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা। আর যে ব্যক্তি যত সুন্দরভাবে তার যত ভালোভাবে আন্তঃব্যক্তিক যোগাযোগ যত যত উন্নত হবে, সে খুব দ্রুত অন্যের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবে এবং খুব সহজেই সম্পর্ক স্থাপন করতে পারবে।
অর্থাৎ যেটা আমরা ইংরেজিতে বলি ইন্টারপার্সোনাল কমিউনিকেশন,
জি জি, যে তার দৃঢ় প্রত্যয়মূলক দক্ষতা থাকবে, সে দৃঢ়ভাবে না করতে পারবে। না বলা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, অনেকে যে সহজে না বলতে পারবে না। যার আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা উন্নত হবে, সে সহজ মানে দৃঢ়ভাবে না বলতে পারবে, অন্যের সাথে আলাপ আলোচনা করতে পারবে, অন্যকে সহজে কনভিন্স করতে পারবে। এই দক্ষতাগুলো থাকতে হবে।
অর্থাৎ নিজের মধ্যে নিজের মনের কথাটা সহজভাবে প্রকাশ করতে পারবে, অন্যের কাছে বোধগম্য করে তুলতে পারবে।
প্রকাশ করার ক্ষমতা করার
এটাই হচ্ছে
এবং অন্যকে সহজে কনভিন্স করতে পারবে।
এটাকে আমরা বলতে পারি যে good communication helps to improve relations with friends, family, teachers and others. অর্থাৎ সবার সাথে
সহজে সম্পর্ক স্থাপন করতে পারবে, উন্নয়ন হবে।
হ্যাঁ, তার সম্পর্কটা উন্নয়ন হবে। আর সম্পর্ক উন্নয়ন আমরা যাদের ক্ষেত্রে বলছি, শিক্ষকের ক্ষেত্রে শিক্ষার্থীদের সাথে এবং শিক্ষা সংশ্লিষ্ট যারা আছে, শিক্ষা প্রশাসক, অভিভাবক, যারা স্টেক হোল্ডার আছে, সবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করা এবং সেটাকে বজায় রাখা, সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি শিখন শেখানো,
জি, বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে অভিভাবকের সম্পর্কটা উন্নত হতে হবে, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক উন্নত হবে, শিক্ষক কর্মচারীদের সম্পর্ক উন্নত হবে, শিক্ষক শিক্ষার্থী শিক্ষার্থীর সম্পর্ক উন্নত হবে। এগুলো সবই আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতার মাধ্যমেই হয়ে থাকে।
অর্থাৎ শিখন শেখানো কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, সেটাকে ফলপ্রসূ করার জন্য, সেটাকে আনন্দ ঘন করার জন্য এই আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেক শিক্ষকের মধ্যে থাকা উচিত।
দক্ষতাগুলো প্রয়োজন।
যার কারণে এই কোর্সটি কিন্তু আবশ্যিক কোর্স হিসেবে এখানে দেওয়া হয়েছে বিএড প্রোগ্রামে, যে সব শিক্ষকের মধ্যে এই দক্ষতাটা থাকতে হবে। এখন আপনার কাছে যেটা জানতে চাইবো যে এই আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা বৃদ্ধির উপায় কি, একজন শিক্ষক কিভাবে এটাকে বাড়াতে পারেন?
আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতার কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে যে অন্যের সাথে সম্পর্ক স্থাপন ও বজায় রাখা, গঠনমূলকভাবে সম্পর্ক ছেদ করা, নিজের যুক্তিসঙ্গত মত প্রতিষ্ঠায় অটল থাকা, অন্যায় অযৌক্তিক চাপ প্রত্যাখ্যান করা, অন্যের কাজ ও অবদানকে সম্মান করা, অন্যকে ভালো কাজ করতে প্রভাবিত করা। এগুলো হচ্ছে আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতার কিছু বৈশিষ্ট্য।
এখন এই বৈশিষ্ট্য একজন শিক্ষকের মধ্যে আনার জন্য, এই দক্ষতাগুলো বৃদ্ধি করার জন্য উপায়গুলো আপনি যদি বলতেন, যে যোগাযোগ দক্ষতা বৃদ্ধির উপায় কি?
এর মধ্যে কিছু উপায় আছে, যেমন শব্দের সমন্বয় ও শারীরিক ভাষা। শিক্ষককে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে, তাকে শারীরিক ভাষা ব্যবহার করতে হবে, অঙ্গভঙ্গি প্রকৃতভাবে মানে প্রতিটা অঙ্গভঙ্গি সুন্দর করে ব্যবহার করতে হবে, যাতে অন্যের কাছে তার মনের ভাব স্পষ্ট হয় এবং শ্রোতাদের সাথে তার সংযুক্ত থাকতে পারে। আর শ্রোতাদের সাথে সংযুক্ত থাকার একটা অন্যতম উপায় হচ্ছে যে আই কন্ট্যাক্ট, তাকে চোখে চোখ রেখে কথা বলতে হবে এবং দৃঢ়ভাবে কথা বলতে হবে, আত্মবিশ্বাসের সাথে কথা বলতে হবে। এভাবে সে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করতে পারে। আর একটা কার্যকর উপায় হচ্ছে যে মনোযোগী শ্রবণ, তাকে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। অন্যের কথা যদি সে মনোযোগ দিয়ে শুনতে পারে তাহলে সে নিজের মতামতটাও সুন্দরভাবে দিতে পারবে, তার গুরুত্বটা বুঝতে পারবে যে অন্যের কথা কোন গুরুত্বপূর্ণ কথাগুলো পয়েন্ট আউট করে সে নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারবে। আর একটা আছে যে শব্দের সঠিক ব্যবহার, তাকে শব্দের সঠিক ব্যবহার করতে হবে। যেই শব্দগুলো বিতর্কিত বা নেগেটিভ শব্দ মানে বর্জন করতে হবে।
পরিহার করতে হবে।
কোনো শব্দ ব্যবহার যেটা ব্যবহার করলে নিশ্চিত না হতে মানে ভালো নিশ্চিত না যে শব্দটা ব্যবহার করা যাবে কিনা, তো সেই শব্দটা বাদ দিতে হবে। আর শব্দ ব্যবহারের সময় কোথায় গুরুত্ব দিতে হবে, কোথায় বোল্ডলি বলতে হবে, কোন শব্দটা কিভাবে উচ্চারণ করতে হবে সেই দিকে তাকে সচেতন থাকতে হবে। আরেকটা যোগাযোগ দক্ষতা উন্নয়ন ঘটাতে পারে যে নিয়মিত অনুশীলন, তাকে যোগাযোগ রক্ষা করার জন্য নিয়মিত তার অনুশীলন করতে হবে যে কীভাবে যোগাযোগ দক্ষতাটা আরও উন্নয়ন করা যায়।
আপনি যেটা বলছিলেন শব্দের সঠিক ব্যবহার, তারপরে হচ্ছে নিয়মিত অনুশীলন।
নিয়মিত অনুশীলন
শব্দের সঠিক ব্যবহার ওই জায়গায় আমি যেটা বলতে চাচ্ছিলাম যে শ্রেণী উপযোগী হতে হবে, স্পষ্ট হতে হবে, যাতে শিক্ষার্থীরা তার কথা একবারে পিছনে বেঞ্চে যে বসা আছে সেও যাতে পরিষ্কারভাবে শিক্ষকের কথা শুনতে পারে এবং বুঝতে পারে।
হতে হবে,
আবার এখন দেখা গেল স্টুডেন্ট কম, মাত্র কথার কথা মাত্র একটা বেঞ্চে স্টুডেন্ট বসা আছে।
লিখে নিতে পারে, প্রয়োজনে নোট নিতে পারে,
অনেক ক্ষেত্রে ক্লাসরুমে এরকম হয় যে সাবজেক্টটা হয়তো স্টুডেন্ট কম, তো সেখানে অনেক জোরে আওয়াজ দিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। এমনভাবে আওয়াজ দিয়ে কথা বলবে যাতে ওই কজন স্টুডেন্ট তার কথা পরিষ্কারভাবে বুঝতে পারে।
শুনতে পারে।
অর্থাৎ সূত্রটা হচ্ছে যে শিক্ষকের কথা হবে শ্রেণী উপযোগী এবং স্পষ্ট, স্পষ্ট ভাষায়, পরিমিত ভাষায় শ্রেণী উপযোগী করে কথা বলতে হবে, এরকম আওয়াজ দিয়ে। আর নিয়মিত অনুশীলন, এটা খুব গুরুত্বপূর্ণ। যে কোনো দক্ষতার উন্নয়নের জন্যই নিয়মিত অনুশীলন করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
নিয়মিত অনুশীলন অপরিহার্য।
Practice makes a man perfect. সুতরাং যত বেশি অনুশীলন করবে, অনেক সময় আমরা যারা অভিনয় করে তাদেরকে শুনে থাকি যে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে অভিনয় করে, প্র্যাকটিস করে, অনুশীলন করে।
মিরর প্র্যাকটিস, মিরর প্র্যাকটিস করে।
ঠিক একইভাবে শিক্ষককেও ক্লাসরুমে যাওয়ার আগে বা তার এই যে কোনো দক্ষতার উন্নয়ন ঘটানোর জন্য নিজে নিজে নিজের মতো করে নিজের পরিবেশে এটাকে অনুশীলন করতে হবে, তার দ্বারা তার এই দক্ষতার উন্নয়ন হবে।
যত বেশি মানুষের সাথে মিশবে, যত বেশি মানুষের সাথে কথা বলবে, তত বেশি তার যোগাযোগ দক্ষতাটা উন্নয়ন ঘটাবে। এটা তার অনুশীলনের অংশ।
জি, ধন্যবাদ সাকিবা ফেরদৌসী, অনেক মূল্যবান বক্তব্য, মূল্যবান মতামত, মূল্যবান আলোচনা রাখার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম আপনাদের শিখন শেখানোর দক্ষতা ও কৌশল 1402 ইডিবিএন 1402 বইয়ের 4 নম্বর পাঠের 4.1 নম্বর পাঠ নিয়ে, যেখানে আপনাদের আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতার নিয়ে আলোচনা আছে। সেটি আপনার বইতে পড়বেন, বইতে বিস্তারিত লেখা আছে। আপনার এরপরে যদি অধিকতর কোনো কিছু জানার থাকে, কোনো ব্যাখ্যা প্রয়োজন হয়, আপনি আপনার স্থানীয় টিউটোরিয়াল সেন্টারে টিউটোরিয়ালের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা dean, school of education, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।